পৃথিবীর বিভিন্ন দেশে মধ্যযুগে ক্রীতদাস প্রথা প্রচলিত ছিল, এমনকি সাহিত্যেও এই প্রথার উল্লেখ পাওয়া যায়। আপনারা অনেকেই হয়তো Alexdanre Duma র লেখা the Count of Monte Cristo পড়েছেন, সেখানেও উল্লেখ ছিল এই প্রথার। তবে কলকাতাতেও যে একটা সময় ক্রীতদাস প্রথার চল ছিল এ কথা বোধহয় অনেকেই জানেন না। আবার এই কলকাতাতেই দুজন ক্রীতদাসীর মুক্তি ঘটেছিল, এরকম খবরও সংবাদপত্রে প্রকাশিত হয়েছিল। 1831 সালের 15ই অগস্ট ক্যালকাটা গ্যাজেটে প্রকাশিত হয়েছিল সেই আশ্চর্য ঘটনা। আজ আমরা এই পর্বে সেই সংবাদটি বাংলায় পড়তে চলেছি। আপনারা শুনছেন clock tower পডকাস্ট। পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সময়ের বিভিন্ন মানুষের গল্প নিয়ে আসি আমরা প্রত্যেক সপ্তাহে শুক্রবার। এমন সব গল্প যা শুনতে গল্প হলেও আসলে সত্যি। এরকমই সত্যি গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শুনতে থাকুন আজকের পর্ব। আজকের পর্বটি আমাদের শ্রোতা বন্ধুদের জন্য বাংলায় অনুবাদ করে পরিমার্জনা করেছেন সৌজন্যা মুখার্জি। তাহলে শুরু করা যাক। গত বুধবার দুজন প্রাপ্তবয়স্ক মেয়ে সৈয়দ হোসেন নামক এক ধনী মোগল বংশীয় ব্যক্তির বাড়ি থেকে পালিয়ে যায়। তাদের বয়ান অনুযায়ী তাদের দেশের নাম হাবেশ। সেখানে সাধারণভাবে তাদের কাফরি বলা হয়। উক্ত ব্যক্তি তাদের ধরে আনবার জন্য তার নিকটস্থ থানায় আবেদন করেন এবং জানান যে ওই নারীরা তার রূপার অলঙ্কার ও পোশাক চুরি করে পালিয়েছে। সঙ্গে সঙ্গে তাদের আটক করা হয় এবং পুলিশ অফিসার মিস্টার রবিসনের সামনে হাজির করা হয়। সেখানে মেয়ে দুটি জানায় যে তারা ক্রীতদাসী এবং তাদের ইচ্ছার চেয়ে বেশি কাজ করতে তাদের বাধ্য করা হতো বলে তারা পালানোর পরিকল্পনা করে। তারা শুধু সেই সব সামগ্রী সঙ্গে নিয়েছিল যেগুলো তাদের সৈয়দ হোসেনের বাড়িতে থাকার সময় দেওয়া হয়েছিল। মেয়ে দুটির একজন জানায় যে তাকে কিছু আরবি লোক হাবেশ থেকে ধরে নিয়ে মোখা বাজারে বিক্রি করে। পরবর্তীতে যে ব্যক্তি এই মেয়েটিকে কেনেন তিনি হলেন সৈয়দ হোসেনের শ্বশুর। পরে তার মেয়ের সঙ্গে সৈয়দ হোসেনের বিয়ের সময় তিনি সেই দাসীকে উপহার দেন। সে আরও জানায় যে সেখানে যাওয়ার পর থেকেই তাকে বাড়ির ভেতর বন্দি করে রাখা হয়েছিল, এমনকি তাকে দরজার বাইরে দাঁড়িয়ে শোভাযাত্রা পর্যন্ত দেখতে দেওয়া হতো না। পুরুষ ভৃত্যদের নির্দেশ দেওয়া হয়েছিল যেন তারা তাকে এবং অন্য দাসীদের বাইরে পা রাখতে না দেয়।
আজ বৃহস্পতিবার সৈয়দ হোসেনের জবানবন্দি মিস্টার রবিসনের সামনে নেওয়া হয়। তিনি জানান, তার পিতা মারা গেলে ওই মেয়েদের একজনকে তার মা হোসেনের হাতে তুলে দেন। তখন থেকে সে পরিবারটি দাসী হিসেবে গণ্য হয়। আরেকজনকে বছর 5 আগে বিয়ের সময় তার শ্বশুর উপহার দেন। তিনি বলেন, তিনি বিশ্বাস করেন যে দুটি মেয়েকেই খুব অল্প বয়সে কলকাতা আনা হয়েছিল, তবে কিভাবে তাদের নিজ দেশ থেকে এখানে আনা হয়েছিল সে ব্যাপারে তার কোনো ধারণা নেই। মেয়ে দুটি যখন সৈয়দ হোসেনের কাছে ছিল তখন কোনো মজুরি পেত না, তবে প্রয়োজন অনুযায়ী তাদের খরচের টাকা, খাদ্য এবং পোশাক সরবরাহ করা হতো। তিনি বলেন, কলকাতায় দাস রাখার প্রথা খুবই সাধারণ। সকল মোগল, অধিকাংশ আর্মেনীয় পরিবার এবং অনেক দেশীয় মানুষও তাদের বাড়িতে দাস রাখেন, যেমন তিনি রেখেছিলেন। তিনি স্বীকার করেন যে মেয়ে দুটি যে জিনিসপত্র নিয়ে গিয়েছিল সেগুলো তিনিই তাদের দিয়েছিলেন, তবে তা উপহার হিসেবে নয়, বরং বিশেষ বিশেষ অনুষ্ঠানে পরার জন্য। মেয়ে দুটি তার গৃহস্থালী সামলানোর দায়িত্বে ছিল এবং হয়তো অন্য কিছু জিনিসও নিয়ে যেতে পারত, যার খবর তিনি হয়তো রাখতে পারতেন না। তিনি বলেন যে মেয়ে দুটির কাছে পাওয়া জিনিসগুলি তাকে ফেরত দেওয়া হোক এবং চুরির অপরাধে তাদের শাস্তি দেওয়া হোক। মেয়ে দুটি তার কাছে আর কাজে বহাল হতে না চাইলেও তার তা নিয়ে মাথা ব্যথা নেই। মিস্টার রবিসন তাকে দাস ক্রয় বিক্রয় আইনের ব্যাপারে বিস্তারিতভাবে বোঝান। সম্প্রতি ভারতীয় নৌবাহিনীর একজন ক্যাপ্টেনকে এই আইন ভঙ্গের জন্য শাস্তি হিসেবে নির্বাসন দেওয়া হয়েছে। যদি তিনি মেয়েদের কিনে বা আমদানি করে থাকতেন তবে মিস্টার রবিসন এই আইনের আওতায় তাকে অবশ্যই অভিযুক্ত করতেন। তবে তিনি যথেষ্ট নিশ্চিন্ত ছিলেন না যে যিনি দাস কেনেননি বা আমদানি করেননি এবং যারা এই দাসত্ব আইন সম্বন্ধে অবগত হওয়ার পরে তাদের দাসদের মুক্তি দিতে ইচ্ছুক, তাদের আইন ঠিক কিভাবে দেখবে। তাই তিনি সৈয়দ হোসেনকে আপাতত মুক্তি দিয়েছেন। যে জিনিসপত্রগুলি মেয়েদের পূর্বে দেওয়া হয়েছিল সেগুলো তাদের নিজস্ব সম্পত্তি এবং সেগুলো নিয়ে যাওয়াকে অপরাধ হিসেবে গণ্য করা যায় না। কলকাতায় পা রাখা মাত্রই আইন মাফিক সমস্ত দাস স্বাধীন হয়ে যায়। যদি তাদের ক্রেতারা তার পরেও জোরপূর্বক আটকে রাখেন তবে তা হয় দণ্ডনীয় অপরাধ। ম্যাজিস্ট্রেটের এই মন্তব্য শোনার পর সৈয়দ হোসেন অফিস থেকে বেরিয়ে যান।
মেয়েদের যখন জিজ্ঞাসা করা হয় তারা জীবিকা নির্বাহের জন্য কি করতে চায় এবং তারা সৈয়দ হোসেনের কাছে আবার চাকর হিসেবে ফিরতে চায় কিনা, তখন তারা জানায় যে তারা খিদমতগারের কাজ করতে পারবে, তবে তারা দৃঢ় প্রতিজ্ঞ যে তাদের প্রাক্তন প্রভুর কাছে আর ফিরবে না, কারণ সেখানে তাদের এমনিতেই সারাদিন খাটতে হতো এবং রাতে মহিলাদের পরিচর্যা করতে বাধ্য করা হতো। এছাড়াও তারা আশঙ্কা করছে যে যা কিছু ঘটেছে তারপর সৈয়দ হোসেন তাদের উপর গুরুতর নির্যাতন চালাবেন। যে মেয়েটি সৈয়দ হোসেনের মায়ের অধীন ছিল সে জানায় যে কখন সে নিজের দেশ থেকে এখানে এসেছে তা সে মনে করতে পারে না, কারণ তখন তার বয়স খুবই কম। অন্যান্য বিষয়ে সে অপর মেয়েটির বক্তব্যকে সমর্থন করে। যখন অলঙ্কার ও পোশাক সম্বন্ধে জিজ্ঞেস করা হয়, তারা জানায় যে এগুলো তারা নিয়মিত ব্যবহার করত এবং আরও কিছু সামগ্রী যা তাদের একজনকে দেওয়া হয়েছিল সেগুলো এখনও সৈয়দ হোসেনের বাড়িতেই রয়েছে। মিস্টার রবিসন মিস্টার ম্যাকানকে নির্দেশ দেন তিনি যেন মেয়ে দুটিকে এক দুদিন একটু যত্নে রাখেন এবং তাদের যে সম্পত্তি এখনও সৈয়দ হোসেনের দখলে রয়েছে বলে তারা জানিয়েছে তা উদ্ধারের চেষ্টা করেন। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই জানান কমেন্টে। আমরা বাংলা ভাষায় আপনাদের জন্য তৈরি করার চেষ্টা করছি বাঙালির ইতিহাসের সবথেকে বড় অডিও লাইব্রেরি। আগামী প্রজন্মের জন্য আমরা রেখে যেতে চাইছি চেনা শহর বা মফস্বলের অচেনা গল্প অথবা কিছু মানুষের গল্প। আপনাদের যদি আমাদের কাজ ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আরও এরকম পর্ব শুনতে চাইলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যদি মনে করেন এরকম কাজ আরও অনেক মানুষের কাছে পৌঁছানো উচিত, তাহলে না হয় একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। আর যদি আপনি ইউটিউবের নতুন হাইপ অপশানটি দেখতে পাচ্ছেন তাহলে সেটাই ক্লিক করতে ভুলবেন না। আপনার ছোট্ট এই ভালোবাসা আমাদের পৌঁছে দিতে পারে আরও অনেক মানুষের কাছে। আর আপনি যদি ভালো গল্প শুনতে ভালোবাসেন, গোয়েন্দা, প্রেম, হাসি বা সামাজিক, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন আমাদের নতুন ইউটিউব গল্পের চ্যানেল কাহিনী স্কোপ। লিঙ্ক থাকলো ডেসক্রিপশনে। আজই সাবস্ক্রাইব করে নিন আমাদের গল্পের চ্যানেল কাহিনী স্কোপ।